প্রতিটা ভ্রমণ শুরু হয় এক টুকরো ইচ্ছে থেকে, একসাথে কোথাও যাওয়ার, একটু নিঃশ্বাস নেওয়ার ইচ্ছে। আজ রাতে ঢাকা শহরের ব্যস্ততা পেরিয়ে আমরা পাঁচজন রওনা দিলাম শান্তির খোঁজে, পাহাড়, নদী আর সবুজের দেশে।
তো অনেকদিন যাবত এই ট্রিপটার প্ল্যান ছিল, আর আজকে ফাইনালি it's happening. আর আমরা হচ্ছে এখন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি রাত 11:30টার বাসে। আর সকালবেলা হচ্ছে আমরা চকরিয়া নেমে যাবো ইনশাল্লাহ। আর সেখান থেকে ইনশাল্লাহ আমাদের শুরু হতে যাচ্ছে হোয়াইট পিকের জার্নি।
বাট তার আগে let me introduce to my tourmate ভাই ব্রাদার্স, ভাই Mohammad Adnan, the rich guy, ভাই Mohammad Mubin, the gym guy, and ভাই মোহাম্মদ নাফিজ, যে আসলে ট্যুরের মধ্যে ঘুম পছন্দ করে না, অ্যান্ড লাস্টলি ভাই Mohammad Shahriar, who loves travelling anywhere.
তো সকাল সকাল চলে এসেছি চকরিয়া পুরাতন বাস স্টপে। আর এখানে আবহাওয়াটা মোটামুটি ফ্রেশ বলা যায় ঢাকার থেকে। আমরা নাস্তাটা সেরে নিয়েছি। আর এখান থেকে হচ্ছে আমরা মানিকপুরের সিএনজিতে উঠে যাবো এখন। আর ওখান থেকে হচ্ছে আমাদের হোয়াইট পিকের বোট রিসিভ করতে আসবে।
আর আজ আমরা যাচ্ছি পাহাড় আর নদীর মিলন মেলায়। এখান থেকেই শুরু হতে চলেছে আমাদের গহীন বান্দরবান জার্নি।
এখন হচ্ছে আমরা বোটে উঠে গিয়েছি, আর বোটটা হচ্ছে সরাসরি আমাদের হোয়াইট পিকে নিয়ে যাবে। আর পিছনে আছে হচ্ছে ভাই ব্রাদার্স। রোদ পড়তেছে চেহারায়, অনেক সকাল হয়ে গিয়েছে।
আমাদের অ্যাডভেঞ্চার শুরু হয় এই Matamuhuri নদীর সাথে, যেখানে পাহাড় আর নদী বয়ে গেছে একসাথে। মনে হচ্ছে যেন প্রকৃতি আর নিস্তব্ধতা মিলে আমাকে স্বাগত জানাচ্ছে।
তো এই মুহূর্তে আমরা আছি হচ্ছে নৌকায় বা বোটে। বোট হচ্ছে হোয়াইট পিক স্টেশনে যাচ্ছি, আর Matamuhuri নদীর মাঝখান দিয়ে যাচ্ছি খুব চমৎকার ভাবে। আর আমাদের হাতের ডান পাশে হচ্ছে দেখাচ্ছি, এটা হচ্ছে বান্দরবানের লামা উপজেলা। আর বাম পাশে যে ট্রলার যাচ্ছে এই পাশটা হচ্ছে কক্সবাজারের চকরিয়া উপজেলা।
এভাবেই নদীর সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম এক টুকরো স্বর্গের মতো জায়গায়। হঠাৎ করে যা ক্লান্তি ছিল সব কেমন যেন চলে গেল এক নিমিষেই।
তো আমার হাতের বাম পাশে হচ্ছে Matamuhuri নদী। এই নদীর উৎপত্তিস্থল অবশ্যই সাঙ্গু নদী যেখান থেকে সেখান থেকেই হয়েছে। তো এই নদী থেকে আমাদের যে হোয়াইট পিক আসার জার্নিটা, এই অ্যাডভেঞ্চার বলা যায় একটা, এটা ছিল হয়তো এই ইভেন্টের বেস্ট পার্ট। আমরা ট্রলারে করে খুমের দিকে যাচ্ছি। খুম হচ্ছে পাহাড়ি ভাষা, আর এটার আমাদের ভাষা হচ্ছে ঝিরিপথ। আর ঝর্ণার পানি যেদিক দিয়ে বয়ে নদীতে আসে এটাকে ঝিরিপথ বলে ইউজুয়ালি। আর এখন আছে হচ্ছে হোয়াইট পিক, যেই জন্য নাম সেটা হচ্ছে সাদা পাহাড়ের জন্য। সাদা পাহাড় হচ্ছে এই তো এইখানে। আর পিছনে আছে আমার ভাই ব্রাদার, ভাই লোক সবাই। তো ঝর্ণায় ইউজুয়ালি পানি থাকার কথা, বর্ষাকাল শেষ মাত্র যদিও, বাট লাস্ট 14 দিনের মতো বৃষ্টি না থাকায় আজকে ঝর্ণায় কোনো পানি নাই। তো বাধ্য হয়ে আমরা ট্রলারে করে খুমের দিকে যাওয়া লাগছে। কতক্ষণ লাগছে আসতে?
এই করে জায়গা বেশি মূলত।
15 মিনিট লাগছে, 20 মিনিট। তো আমরা হচ্ছে প্রায় 15 থেকে 20 মিনিট যাবত হোয়াইট পিক থেকে বোট দিয়ে আসলাম। তারপর কিছুটা ট্রেকিং করলাম একটা ঝিরিপথে পিছনে। আর আমাদের সাথে আছে হচ্ছে রবিউল ভাই। ভাই হচ্ছে আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছে। আর সামনের ভিউটা দেখাচ্ছি এখন। চমৎকার, দুই পাশে পাহাড় আছে এখানে। এটাকে খুম বলে মনে হয় কাকা, তাই না?
হ্যাঁ,
খুম, এটা গভীর, কতটুকু গভীর থাকবে এখানে?
বেশি থাকবে না, ওখানে হলো ওই 3 হতে 4 ফুট পর্যন্ত হবে আর কি।
3 থেকে 4 ফুট গভীর থাকবে। এটা কি ঝর্ণার পানি?
হ্যাঁ হ্যাঁ, একটা হলো জন্নার পানি।
ঝর্ণার পানি, ঝর্ণা দিয়ে আসতেছে। তবে এখন মনে হয় ঝর্ণার পানি খুবই কম আসতেছে আর কি।
হ্যাঁ, না না, এখন আসতেছে কম এখন, কিন্তু এগুলো চলতে থাকবে।
হ্যাঁ, কম আসতেছে। আচ্ছা, চলতে থাকবে সব সময়। তো যদি বৃষ্টি হতো তাহলে এখানে হ্যাঁ বেশি হতো পানি।
সবসময় চলতে থাকবে। আরেকটা বিষয় হতো।
আমরা হচ্ছে এখন এখানে গোসল করব, করে ফ্রেশ হয়ে যাব, খাওয়া দাওয়া করব, দেন আমাদের উপরের যে কটেজ আছে, জুমঘর আছে, সেটাতে উঠে যাব। আমরা এখনও ট্রেকিং করছি, এখনও হাঁটছি। পড়ে গেলাম সাডেনলি, আমি বুক পানিতে চলে গেছি আর কি। সাডেনলি গলা পানিতে চলে গেছি, আসলে বুক পানি ভুল, এখানে তো ডুবে যাবো মনে হচ্ছে।
সাঁতরাইতে হবে।
আসলে ডুব খাওয়াই দিছেন একদম ভাই, আমার একটু পানি দিয়ে দিছে ভাই, সিরিয়াসলি। আর করতে নাই, চলে আসছি সাঁতার কেটে। সাঁতার দিয়ে চলে আসেন, বা দুই পাশে পা দিয়ে আসতে পারবেন।
দুদিকে পা দিয়ে যদি পারেন তাহলে
কিন্তু এই যে হাসান ভাই আমার চুবানি দিল, আমি রেডি ছিলাম না, আমার মাথাটা ধরে একদম দিছে।
আমি বুঝি নাই যে
এখানে গর্ত ছিল আমার মাথার নিচে না। আমি আপনাকে এটা প্রতিশোধ নিব যাওয়ার সময় আপনার সামনে।
না, আমি আপনার পিছনে যাবো।
ও জায়গা অনেক গভীর ছিল জায়গাটা, আর একটু সামনে যাব। তো এতক্ষণ আমরা যেই খুমের মধ্যে লাফালাফি করতেছিলাম, সেখান থেকে আমরা প্রায় 1 ঘন্টা ট্রেকিং করতেছিলাম অ্যান্ড করে করে পিছনের যে গিরিপথ বলা হয় বা ঝিরিপথ, যাই হোক, এটার মধ্যে আছি। খুব গহীন জঙ্গল, কোথায় যোগ ধরতেছি কিনা কিছুই বুঝতেছি না। যাই হোক, তো ট্রেকিংটা একটু টাফ ছিল আর ইচ্ছা করছে আরও যাব, কিন্তু সময় হচ্ছে না।
প্রচুর টাফ,
1 ঘন্টা তো নষ্ট করে ফেলেছি, আবার 1 ঘন্টা লাগবে ব্যাক যেতে। তো আরেকটু যাবো সামনে কিছু দূর গিয়ে এনজয় করে আসবো। আর ঠান্ডা, প্রচুর ঠান্ডা পানি এখানে। সামনে হয়তো ঝর্ণা আছে, বাট সেটা আমাদের সাথে যে ভাই আসছে যার সাথে পরিচয় করে দিলাম, উনি বলতেছে প্রায় 10 মাইল যেতে হবে ঝর্ণার জন্য। তো এত দূর হয়তো আজকে যাওয়া পসিবল না, বাট আমরা যতটুকু পেরেছি 1 ঘন্টায় এসেছি। আর সামনে আসার পরে এই জায়গাটা প্রচণ্ড গহীন হয়ে গিয়েছে। সো এই হচ্ছে অবস্থা, সামনের প্রচণ্ড গহীন। আর আমাদের হচ্ছে সামনে ভাই ব্রাদার মুবিন ভাই দাঁড়ায় আছে, ভাই তো আরও সাজেস্ট করতেছে যেতে, কিন্তু আমাদের
ওনার অনেক এনার্জি, প্রচুর এনার্জি।
জোকস পার্ট, ওনার অনেক এনার্জি আছে, আমাদের এনার্জি আছে, বাট আমরা আমাদের জুম ঘরে এখনো এন্ট্রি করি নাই।
হ্যাঁ,
আমরা রিসোর্টে আসার পরে সবার আগে এখানে আসছি সিঁড়ি পথে ঘুরতে। তো দেখি আর একটু যাব, এরপর ইনশাল্লাহ ব্যাক করতে হবে।
আরেকটু হলে গিয়েছিল আমাদের।
আর হলে বিচি কান্দে উঠে যেত গা।
তো আমরা হচ্ছে এতক্ষণ জিরিপথে ঘুরলাম, ঘুরে আসছি। আর এখন হচ্ছে আমাদের খাবার দাবার রেডি। এই যে খাবার হচ্ছে অলমোস্ট চলে আসছে, সব খাবার নিয়ে আসতেছে ব্রাদার্স। আর ব্রো খাবার অপেক্ষায় আছে, ভাই ফোন টিপতেছে, ভাই ফোন চার্জ দিচ্ছে।
বান্দরবান এসে যদি ঝর্ণার মধ্যে গোসল না করা হয়, এটাতে আসলে বান্দরবানে এসে কোনো মনে হয় না যে কোনো কিছু লাভ আছে। এই শুধু দূর থেকে এসে দূরের পাহাড় দেখে কোনো লাভ নাই। বান্দরবানে আসতে হবে, পাহাড়ের সাথে মিশতে হবে, নিজের শরীরকে ঝর্ণার সাথে লাগাই দেওয়া হবে, পানির সাথে, ঝর্ণার পানির সাথে। এই দূর থেকে এই পাহাড় দেখে কোনো কাজ নেই, ট্রেকিং করতে হবে। ট্রেকিং করে ঝর্ণার মধ্যে যাবেন, গোসল করবেন। আর ঝর্ণা না পেলে অনেক ক্ষেত্রে ট্রেকিংটা আসলে আবার কি বলে যে খুম, ঝর্ণাকে মনে হয় বলে খুম বলে না।
ট্রেকিংটাই আসল। পরিবেশটা এত শান্ত যে ওইখান থেকে আসতেই মনে চাচ্ছিল না।
দুপুরের খাওয়া দাওয়া এবং হালকা বিশ্রাম নেওয়ার পর আমরা আমাদের ট্রেকিং শুরু করে দেই, কেননা আমাদের যেই জুম ঘর বুকিং দেওয়া ছিল তা পাহাড়ের উপরে।
তো আমাদের ট্রেকিং হচ্ছে শুরু হয়ে গিয়েছে, সব ভাই ব্রাদাররা আছে পিছনেই। তো অলরেডি আমরা প্রায় 10 মিনিট হেঁটে ফেলেছি। তো সামনে হচ্ছে ছোট্ট একটা সাঁকোর মতো দেখাই।
খুবই ভালো অনুভূতি, যেভাবে নড়াচড়া করতেছে।
ভাই এখনই এখনই ঘেমে গেছে। বাঁশ কিছু ভাঙা ছিল, একটা রিস্কি ছিল কিছুটা।
সাঁকো আসলে পার হওয়ার অভিজ্ঞতা আমার পূর্ব অভিজ্ঞতা ছিল, সেই কারণে কোনো ভয় হয় নাই। আর মাঝখানে মাঝখানে একটু হচ্ছে, হ্যাঁ ওয়েট নিতে পারবে, চলে আসে।
ভয় একজন পাচ্ছে। তো হোয়াইট পিকের এটা হচ্ছে আরেকটা বেস্ট পার্ট, সেটা হচ্ছে আমরা এখন সিঁড়ির ঢাল বেয়ে, আসলে সিঁড়ি না, এগুলো জাস্ট কেটে কেটে রাস্তা বানানো হয়েছে, একটু হাঁপিয়ে যাচ্ছি। তো খুব ফাস্ট উপরে ওঠা লাগতেছে, এরকম না যে আমরা আস্তে আস্তে উপরে উঠছি। ভাই ব্রাদাররা উপরে উঠতেছে এদিক দিয়ে।
রোদের তাপটা কম, তাই কষ্ট একটু কম হচ্ছে। আর কত বাকি? এখনো শুরুই হয় না, আপনি আর কত বাকি বলতেছেন?
সিটে কান্দে উঠতেছে।
That was the original feeling, original emotional replay.
Please take lead.
Kind of সিচুয়েশনটা এরকমই।
ট্রেকিং এর অভিজ্ঞতা ছিল, কেওক্রাডংয়ে উঠছিলাম যখন রাস্তা ছিল না, বাট বিগিনারদের জন্য এগুলা yes Practice করা উচিত।
Good training, good practice. খুবই বাজে এখন, খুবই বাজে অবস্থা। ট্রেকিং এর এক্সপিরিয়েন্স না থাকলে এগুলো টুকটাক টায়ারসাম। আমিও কম বেশি হাঁপাচ্ছি, অনেকদিন হাঁটাহাঁটি করি না।
হ্যাঁ,
আপনার অনুভূতি জানান, how do you feel?
অনুভূতি ভিতরে ঢুকে গেছে।
মনে হয়েছে নদীর মধ্যে ঝাঁপ দেই, পানি পানি পিপাসা পেয়েছে এত।
পাহাড়ের উপরের ঝুমঘরেই হচ্ছে আমরা থাকবো আজকে। এই ঝুমঘরে আমরা কিছুক্ষণ আগেই এসেছি, আর এখন হচ্ছে পড়ন্ত বিকেল। খুবই শান্তি লাগছে। এই শান্তি আমরা এমনিতেই অ্যাচিভ করি নাই, আমাদের kind of a portion of adventure আমাদের এন্ডিউর করতে হয়েছে। তো যাক, বিষয়টা হচ্ছে এরকম না যে পাহাড়টা অনেক উঁচু। আমরা বেসিক্যালি পাহাড়ের যে সিঁড়িগুলো ছিল, অ্যাকচুয়ালি সিঁড়ি না, যে খাতগুলো ছিল এগুলো ছিল একটু লং আর কি, লম্বা, আমাদের লং লং ফুটস্টেপ দেওয়া লাগছিল। তো যার জন্য আর কি সবার একটু গায়ের উপর দিয়ে গিয়েছে। যেহেতু সবাই ট্রেকিং করে ইউজ টু না, মাঝে মধ্যে আর কি আমরা টুকটাক ট্রেকিং করি, সিজনাল ট্রেকার বলা যায়। আর আমাদের সাথে আছে আমাদের একজন গেস্ট, ডোগেশ ভাই। কাইন্ড কিউট, তাই না?
পাহাড় বেয়ে ওঠার পথে যতটা কষ্ট হয়েছে তার থেকেও বেশি ভালো লাগছে। মনটা যেন এক অদ্ভুত শান্তি খুঁজে পেয়েছে। তবে এর 16 আনা পূর্ণ হতো যদি একবার মেঘের দেখা পেয়ে যেতাম।
এ যেন এক মেঘের ভেলা, কখনো ভাসতে ভাসতে পাহাড়ের এদিক কখনো ওদিক ছুটাছুটি করছে।
দিনভর পাহাড়ে ঘোরা, ঝুম ঘরে ঘোরা, দুপুরে ঝিরিতে গোসল, রাতের বারবিকিউ আর আকাশে তারা দেখা, সর্বশেষ এই ভোরবেলার মেঘের ভেলায় যেন হারিয়ে যাওয়ার এক অনুভূতি সত্যি বাস্তব এক সিনেমার মতো অনুভূতি দিচ্ছে।
তারপর দিনটা শুরু হয় আমাদের পাহাড়ি চিকেন খিচুড়ি দিয়ে। সকালের এই ভিউ আর তার সাথে এমন ব্রেকফাস্ট, মনে হচ্ছিল যেন এরকম সকাল যদি প্রতিদিন পেতে পারতাম।
তো সকালের খিচুড়ি খাওয়া শেষে আমরা আবার বের হয়ে গিয়েছি। এখন হচ্ছে বের হয়ে কক্সের দিকে যাবো ইনশাল্লাহ। তবে যেতে খুব একটা ইচ্ছে করছে না, তবে ইচ্ছে না করলেও উপায় নেই, থেকে যাওয়া সম্ভব না। আমাদের কর্মজীবনের অনেক ব্যস্ততা রয়ে গিয়েছে। তো সেই গতকাল বিকেলের যে পাহাড়ের খাড়া ঢাল তা বেয়ে নিচে নামছি, আর আমার সামনে হচ্ছে Matamuhuri নদী, একটু আবার দেখাচ্ছি। তো গতকাল এই ঢাল হয়ে আমরা এসেছি, যদিও মাটি কেটে সিঁড়ির মতো করা, কিন্তু এগুলো প্রচুর ঢাল এক একটা। আমাদের হচ্ছে হোয়াইট পিকের অ্যাডভেঞ্চার আজকে শেষ হতে যাচ্ছে। তো বিদায় নেওয়ার পূর্ব মুহূর্তে আজিম ভাইয়ের সাথে লাস্টলি কথা বলে যাচ্ছি। ভাই অনেক ভালো মনের মানুষ। আর ভাইয়ের কাছে জেনে নিব হচ্ছে হোয়াইট পিকের বিষয়ে, এখানে আসা যাওয়ার বিষয়ে, কিভাবে আসবো যাব সহজে, আর এখানে থাকার যে বিষয়গুলো, কিভাবে কোথায় থাকা যায়, কোথায় থাকলে বেস্ট হয়, বা কীরকম তাদের জুম ঘরগুলো আছে, কি কি অ্যাক্টিভিটি আছে, এ সম্পর্কে ভাইয়ের কাছে এখন জেনে নিব।
আমাদের রিসোর্টে যারা গেস্ট আসেন তারা তো আগে প্রি বুকিং দিয়ে আসেন। তো এখানে যেহেতু আমরা ওয়াকিং গেস্ট পাই না, এখানে তো যেহেতু নদীর পথ, তো আপনার থেকে ফেসবুকের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হোক, ফেসবুকের মেসেঞ্জার হোক, নক করে বুকিংটা কনফার্ম করতে হবে। বুকিং কনফার্ম করার পরে দেন আপনারা কনফার্মেশন মেসেজটা আমরা পাঠিয়ে দিব। ঢাকা থেকে আসলে আগে প্রথমে চকরিয়ায় আসতে হয়, চকরিয়ায় এসে ওখান থেকে আবার মানিকপুরের সিএনজি ধরতে হয়, মানিকপুরের সিএনজি নিয়ে দেন মানিকপুর আসার পরে আমরা আমাদের রিসোর্টের বুটে করে আমরা গেস্ট নিয়ে আসি। মানিকপুরে যাওয়া এবং মানিকপুর থেকে রিসোর্টে আসা পর্যন্ত এটা বেশ বেশ সুন্দর পাহাড়ি নদীপথ, তো এটা আপনারা ভালো এনজয় করতে পারবেন। তো আমাদের রিসোর্টে আসার পর থেকে আপনাদের তো খাওয়ার ব্যাপারটা, তারপর রিসোর্টে থাকার ব্যাপারটা সম্পূর্ণ দায়িত্ব তো আমাদেরই। ভাই যেহেতু আগে আসছে, ভাই জানে এই ব্যাপারটা।
তো এখানে আসার পরে আসলে আপনারা বেশ কিছু অ্যাক্টিভিটিস পাবেন, আমাদের রিসোর্টের বাহিরেও ঘোরার জায়গা আছে। তো এইসব ব্যাপার আর কি, আপনারা ঘুরবেন, রিসোর্টে থাকবেন, আপনাদের মতো করে আপনারা চিল করবেন, সময় কাটাবেন।
যাক, আজকের জন্য হচ্ছে এখান থেকে বিদায় নিতে হচ্ছে।
এই দুটি দিন আমাকে একটি জিনিস খুব স্পষ্ট করে শিখিয়েছে, শান্তি কোনো জায়গা না, এটা একটা অনুভূতি আমরা হারিয়ে ফেলি শহরের দৌড়ে। পাহাড়, নদী, কুয়াশা, এগুলো শুধু দৃশ্য নয়, মনে করিয়ে দেয় জীবন আসলে খুবই সহজ। একটু দূরে যেতে হয়, একটু নিঃশব্দে থাকতে হয়, আর নিজের সাথে কথা বলতে হয়। আমরা যখন পাহাড়ে উঠি, পাহাড় জয় করি না, জয় করি নিজেদের সন্দেহ, ভয় আর ক্লান্তি। শেষে বুঝি, শান্তি দূরে নয়, সব সময় আমাদের ভেতরেই ছিল। শুধু দরকার ছিল সাহস, ইচ্ছা আর শক্তি।